Hello viewers, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমাদের ইতিহাস বিভাগের Fairwell, মানে আমাদের Fairwell। তো আজকে সেই দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো যদি চ্যানেল নতুন থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। আর ফেসবুক থেকে যদি দেখতে অবশ্যই ফলো করে দিও। একদম চলে এলাম, এবার আস্তে আস্তে কলেজে ঢুকছি। একদম চলে এসেছি কলেজ প্রাঙ্গণে। দুটো বন্ধুর জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমি এখনও অডিটোরিয়ামে পৌঁছাতে পারিনি। অবশেষে চলে এসেছি অডিটোরিয়ামের সামনে। দেখতেই পাচ্ছ সামনের দিকে বসবো সিনিয়ররা, পেছন দিকে বসবে জুনিয়ররা, এবং আমরাই সিনিয়র, আমরাই বসবো সামনের দিকে। আর আর কিছুক্ষণের মধ্যে আর কি অনুষ্ঠান শুরু হতে চলেছে। তারপরে এই ছেলেগুলোর জন্য কিন্তু আমার লেট হয়েছে, এরা আমাকে অনেকক্ষণ দাঁড় করিয়েছে কলেজের গেটে, যাদের কথা বলছিলাম। শুরু হওয়ার আগে তোমাদেরকে আমার একটা ভাইয়ের সাথে দেখা করিয়ে দিই, মানে খুবই ভালো বন্ধু, তার সাথে খুব ভালো ভাই, ওর নাম হচ্ছে সান্নিক। আর ওর কিন্তু একটা ভালো কিন্তু গার্লফ্রেন্ড চাই, তো যদি কেউ মানে ফ্রি থাকো ওকে কিন্তু বলো, মানে ও খুব কষ্ট করে কিন্তু খুঁজে বেড়াচ্ছে।
একদম একদম। নাম্বারটা বল, নাম্বারটা বল।
নাম্বারটা আমি দিয়ে দেবো, কেউ চাক আমি দিয়ে দেবো নাম্বারটা।
অন, ঠিক আছে।
নাম্বারটা এরকম ইউটিউবে পার্সোনালি বলিস না, কেউ কমেন্ট করলে আমি তাকে দিয়ে দেবো। যাই হোক, এইমাত্র আর কি আমাদেরকে বরণ করে নেওয়া হলো। কপালে চন্দনের টিপ দেখতে পাচ্ছ, সাথে আমরা পেয়ে গেছি গোলাপ ফুল।
অনেক ইনসাল্ট হওয়ার পর গাইস, অনেক ইনসাল্ট হওয়ার পর,
আর তারপর না না এগুলো একটু ভুল বলা হচ্ছে।
অনেক ইনসাল্ট আমিও হয়েছি ভাই, কিন্তু মেয়েটা সুন্দর ছিল। অনেক হার্ট এবং ইনসাল্ট হয়েছি আমরা, তারপর এটা পেয়েছি।
তো যাই হোক, এরা একটু জুনিয়রকে কিন্তু অন্যরকম ভাবে দেখছে, আমি যদিও দেখছি না।
বুঝতে পারলাম না।
পর আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকারা আমাদের উদ্দেশ্যে কিছু বললেন।
বৃহত্তর জীবনে প্রবেশ করছো, এখানে মুহূর্তে মুহূর্তে প্রতি পদে পদে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। নিজেদের কাছে, পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে, কর্মজীবনে সবসময় পরীক্ষা দিতে হবে। সবসময় চাইবো সেই পরীক্ষাগুলো খুব ভালোভাবে পাশ করো, সফলভাবে বেরিয়ে এসো, সাকসেসফুলি সেগুলোকে যেভাবে হোক সেগুলোকে যুদ্ধ করে লড়াই করে বেরিয়ে এসো। সাকসেসফুল না হতে পারে, কিন্তু লড়াইটা যেন কখনো যেন থেমে না যায়, সেটা কিন্তু মনে রাখবে। জীবনে সবাইকে শুভকামনা রইল, সুস্থ থেকো, ভালো থেকো। সুস্থ থাকাটা খুব জরুরি আমাদের, মানে শারীরিক এবং মানসিক দুই দিকেই সুস্থ থাকাটা খুব জরুরি।
এবং যারা আজকে ফার্স্ট ইয়ার এসেছো তাদের কাছেও আমার শুভকামনা রইল, দাদা দিদিদের দেখে শেখো। এবং আমরা যেটা বারবারই বলছিলাম ক্লাসে যে শুধুমাত্র পড়াশোনা নয়, বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকা, এটা আমাদের ডিপার্টমেন্টের একটা বৈশিষ্ট্য, সেটা যেন তোমরা তোমাদের মধ্যে বাঁচিয়ে রাখো। ধন্যবাদ।
फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई रंज फिजा की चिलमन में। सारे सहन नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं, और दिल में।
এদিকে দেখতে পাচ্ছ জুনিয়ররা স্প্রাইট বিতরণ করছে, আর আমরাও আর কিছুক্ষণের মধ্যে পাবো। সে পেয়ে গেছি আমরা স্প্রাইট, চিয়ার্স সবাই মিলে একটা খালি গ্লাস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সেই যে আমরা পেয়ে গেছি টিফিন, এবার টিফিন খাবো। এই যে এটা স্নেহজিৎ তো খাবো খাবো করছিল কখন থেকে।
আমি প্রতি মানে প্রতীক্ষার ফলে এটা পড়লো। আমি অনেকক্ষণ ধরে বলছি টিফিন খাবো টিফিন খাবো, অবশেষে পেয়ে গেছি।
সে দেখবো ভেতরে কি কি আছে। তো এবার আর কি খুলে দেখি যে ভেতরে কি কি আছে। একটা কেক দিয়েছে, একটা মিষ্টি। এই ওরম করিস না, সর এখান থেকে। তোরটা তোরটা তুই খাবি, তোরটা তুই খাবি। হাতে হাতে চিমটি কেটে দেবো, হাতে চিমটি কেটে দেবো, হাতে চিমটি কেটে দেবো কিন্তু, হাতে চিমটি।
H two S O four ने पूरा पूरा बचपन जला दिया।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আজকে আমরা আর কি মনে করছি সেই পুরোনো দিনের স্মৃতিগুলো। আর জিতেরও খুব মন খারাপ হচ্ছে, কি বল তোর কেমন লাগছে?
আজকে শেষ দিন, মানে এতক্ষণ অতটা খারাপ লাগছিল না, বাট এখন এসে প্রচুর পরিমাণে খারাপ লাগছে, যেহেতু এতক্ষণ বন্ধু বান্ধবের সাথে ছিলাম, একসাথে মজা করছিলাম, বাট এখন বাড়ি যাওয়ার পালা এসে যখন মনে পড়ছে যে এরপরে আর হয় দেখা হবে, বাট সেইভাবে আর দেখা হবে না যেইভাবে কলেজে হতো, যেইভাবে আমরা মজা করতাম সেইভাবে আর হবে না।
একদম
আজকেই হয়তো আমাদের শেষ দিন বন্ধু বান্ধবের সঙ্গে এইভাবে কলেজে আসা।
একদম।
এরপর থেকে কলেজের বাইরে থেকে যাব,
আর এই যে আমাদের আমাদের জিগরি ইয়ার আমাদের পেছনে,
এরপর থেকে আমরা কলেজের বাইরে থেকে যাব, বাট কলেজের স্টুডেন্ট হিসাবে আমাদের আর কোনোদিনও ধরা হবে না।
একদমই জিৎ যেটা বললো।
তো খারাপ লাগছে এইটাই আজকে শেষ দিন আমাদের।
তো আজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ব্যাস চলো বাই।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে একবারেই ভুলবে না। আর যদি চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে।